আপনি কি জানেন, যদি আমাদের সৌরজগতের সব গ্রহকে পাশাপাশি রাখা হয়, তাহলে সেগুলি পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী দূরত্বের মধ্যে ফিট হয়ে যাবে? একেবারে বিস্ময়কর, তাই না? আজ আমরা আপনাকে মহাকাশের একটি অসাধারণ যাত্রায় নিয়ে যাব, এমন ছয়টি অবিশ্বাস্য বিষয় বলবো যা আপনার মহাবিশ্বে আপনার স্থান সম্পর্কে ধারণাকে সম্পূর্ণ বদলে দেবে। চলুন তবে শুরু করি এই অসাধারণ যাত্রা, যা মানবজাতিকে রাতের আকাশে প্রথমবার তাকানো থেকে মুগ্ধ করে রেখেছে, আমাদের মহাবিশ্বের প্রকৃত পরিসর আবিষ্কার করার জন্য। আমরা এখান থেকেই শুরু করব এবং ধীরে ধীরে দূরে সরে যাব, ঠিক কত বিশাল মহাকাশ সেটা প্রকাশ করার জন্য। আপনি প্রস্তুত থাকুন এই সত্য জানতে এবং উপলব্ধি করতে যে আমরা কতটা নগণ্য। এক। গ্রহীয় দৈত্যরা। ভাবুন এমন একটি ঝড়ের কথা যা আমাদের পুরো পৃথিবীকে দুবার গিলে ফেলতে পারে। এটি বৃহস্পতির গ্রেট রেড স্পট, একটি ঘূর্ণায়মান লাল তুফান যা চার শতাব্দীরও বেশি সময় ধরে চলেছে। এই মহাজাগতিক দৈত্যের অনন্ত ঝড় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়কেও নরম হাওয়ার মতো করে দেয়। এই বিশাল ভর্তিনির মধ্যে থাকা শক্তি পৃথিবীর সমস্ত বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে লক্ষ লক্ষ বছর ধরে চালিয়ে রাখতে পারে এবং এর বাতাস চারশো মাইল প্রতি ঘণ্টায় বয়ে যায়। কিন্তু বৃহস্পতির এই শক্তিশালী ঝড়ও শনি গ্রহের মহিমার পাশে ম্লান হয়ে যায়, একটি মহাজাগতিক দৈত্য যার প্রস্থ পৃথিবীর চেয়ে নয় গুণ বেশি। এই গ্যাস দৈত্যের ঘনত্ব এতটাই কম যে আপনি যদি এত বড় একটি সমুদ্র খুঁজে পান, তবে এটি আসলে ভেসে থাকবে। শনির রিং বা মুকুট, যা বরফ ও শিলার একটি মহাজাগতিক নৃত্য, বিস্তৃত প্রায় এক লাখ পঁচাত্তর হাজার মাইল। এগুলিতে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের মতো বড় বস্তু রয়েছে, যা একটি চিরস্থায়ী কক্ষপথে ভাসছে। এই রিংগুলি অত্যন্ত পাতলা, বেশিরভাগ স্থানে মাত্র ত্রিশ ফুট পুরু, তবে এগুলিতে পৃথিবীর আকারের একটি চাঁদ তৈরি করার জন্য যথেষ্ট উপাদান রয়েছে। এই মহিমান্বিত রিংগুলির মধ্যে একটি জটিল নৃত্য ঘটে। অসংখ্য ছোট চাঁদ রিং কণাগুলিকে রক্ষা করে, তরঙ্গ এবং ফাঁক তৈরি করে যা এই মহাজাগতিক ডিস্কের মধ্যে ঢেউ তুলছে, যেন একটি মহাজাগতিক রেকর্ড প্লেয়ারের খাঁজ। কিছু ফাঁক এতই চওড়া যে সেখানে কয়েকটি পৃথিবী পাশাপাশি ফিট হতে পারে, অন্যগুলি এতই সংকীর্ণ যে আমাদের সবচেয়ে শক্তিশালী টেলিস্কোপেও প্রায় দেখা যায় না। দুই। পৃথিবীর মহাজাগতিক প্রতিকৃতি। আমাদের যাত্রা যত দূরে যায়, পৃথিবী ততই মুগ্ধকর প্রতিকৃতিতে প্রকাশ পায়। চাঁদ থেকে আমাদের গ্রহ মহাকাশের কালো মখমলের মধ্যে একটি মূল্যবান নীল মার্বেলের মতো ঝুলে থাকে। এটি নভোচারী এডগার মিচেলকে আবেগে আপ্লুত করেছিল এবং পরিবেশগত সচেতনতা একটি প্রজন্মকে অনুপ্রাণিত করেছিল। আমাদের বায়ুমণ্ডলের পাতলা নীল রেখা, যা এই দূরত্ব থেকে কেবলমাত্র দৃশ্যমান, মহাকাশের নির্মম শূন্যতা থেকে পরিচিত সমস্ত জীবনকে রক্ষা করে। মঙ্গল গ্রহে আরও এগিয়ে গেলে আমরা একটি লাল আকাশে একটি ক্ষীণ নীলবিন্দু হয়ে উঠি, ভবিষ্যতের মঙ্গলের উপনিবেশকারীদের কাছে একটি দূরবর্তী তারার মতো উজ্জ্বল। এই দৃশ্য কার্ল সাগানের বিখ্যাত প্রতিফলনকে অনুপ্রাণিত করেছিল সূর্যের রশ্মিতে ভাসমান ধূলিকণার ওপর। শনিতে পৌঁছালে আমাদের পুরো পৃথিবী এর মহিমান্বিত রিংগুলির মধ্য দিয়ে কেবলমাত্র উকি দেয়, একটি ক্ষুদ্র আলোর বিন্দু যা মানবজাতির সমস্ত ইতিহাস, আশা এবং স্বপ্ন বহন করছে। যখন আমরা নেপচুনে পৌঁছাই, যা পৃথিবী থেকে চারশো কোটি মাইল দূরে, পৃথিবী একটি প্রায় অদৃশ্য পিক্সেল হয়ে গেছে মহাজাগতিক মহাসাগরে।
এই দূরত্ব থেকে আমাদের সমস্ত যুদ্ধ, সমস্ত বিজয়, সমস্ত স্মৃতিস্তম্ভ অদৃশ্য, কিন্তু মহাকাশে আমাদের সম্প্রচারিত প্রতিটি সংকেত আউটওয়ার্ড ভ্রমণ চালিয়ে যাচ্ছে, আমাদের গল্পকে মহাবিশ্বে বহন করে। তিন. বিলিয়নের ভাষা। মহাকাশের পরিসর আমাদের এমন সংখ্যার মুখোমুখি করে যা মানুষের বোধগম্যতার বাইরে। ভাবুন, যেখানে মাত্র এগারো দশমিক পাঁচ দিনে এক মিলিয়ন সেকেন্ড পেরিয়ে যায়, এক বিলিয়ন সেকেন্ড পার হতে প্রায় একত্রিশ দশমিক সাত বছর লেগে যায়। যদি আপনি এখনই গণনা শুরু করেন এবং প্রতি সেকেন্ডে একটি করে সংখ্যা গণনা করেন, তবে এক বিলিয়ন গণনা শেষ করতে আপনার সন্তানের বড় হওয়া পর্যন্ত সময় লাগবে। তবুও এমন বিশাল সংখ্যাও মহাকাশে যে পরিসরের মুখোমুখি হই, তার কাছে নগণ্য। আলো নিজেই, যা মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগামী বস্তু, আমাদের নিকটবর্তী তারকাপুঞ্জে পৌঁছাতে কয়েক বছর সময় নেয় এবং আমাদের ছায়াপথ অতিক্রম করতে লক্ষ লক্ষ বছর। চার. তারকাদের দৈত্যরা। আমাদের সূর্য একটি বিশাল আগুনের চুল্লি, যার মধ্যে এক দশমিক তিন মিলিয়ন পৃথিবী ধারণ করা যায়, অবিশ্বাস্যরূপে বড় মনে হয় যতক্ষণ না আমরা ভিওয়াই ক্যানিস মেজরিসের সঙ্গে পরিচিত হই। এই তারকা দৈত্য আমাদের সূর্যকে এমনভাবে বামন করে দেয় যেন এটি একটি বালুর দানা আর তারকারা আকার একটি বিশাল বল। এর ব্যাস আমাদের সূর্যের তুলনায় দুই হাজার গুণ বড়। এর পৃষ্ঠের তাপমাত্রা, যদিও আমাদের সূর্যের চেয়ে কম, তবুও পাঁচ হাজার আটশো ডিগ্রি ফারেনহাইটে জ্বলে। এটি আমাদের সূর্যের চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি উজ্জ্বল। যদি এটি আমাদের সৌরজগতের কেন্দ্রে স্থাপন করা হয়, তবে এর পৃষ্ঠ শনির কক্ষপথের বাইরে প্রসারিত হয়ে সবকিছু গ্রাস করবে। এর বিষুবরেখা প্রদক্ষিণ করতে একটি বিমানের এক হাজার একশো বছর সময় লাগবে, এমন একটি ভ্রমণ যেখানে কয়েকটি প্রজন্ম বেঁচে থেকে মারা যাবে এই দৈত্যকে প্রদক্ষিণ করতে। এই তারকা এত বড় যে এটি প্রদক্ষিণ করতে আলো নিজেই প্রায় আট ঘন্টা সময় নেয়, যেখানে আমাদের সূর্যকে প্রদক্ষিণ করতে আলো মাত্র চৌদ্দ দশমিক পাঁচ সেকেন্ড সময় নেয়। তবুও এই দৈত্য একটি অসাধারণ শেষের দিকে এগিয়ে চলেছে, যা সম্ভবত একটি হাইপারনোভা হিসেবে বিস্ফোরিত হবে। এটি সাময়িকভাবে তার পুরো গ্যালাক্সিকে ছাপিয়ে যাবে এবং ভবিষ্যতের সৌরজগৎ এবং এমনকি জীবনের জন্য প্রয়োজনীয় ভারী উপাদানগুলিকে সমৃদ্ধ করবে। পাঁচ. ছায়াপথের ক্যানভাস। তবুও এই তারকা দৈত্যরাও মিল্কি ওয়ের মধ্যে ক্ষুদ্র বিন্দুর মতো, একটি সর্পিল তারার শহর যা এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। ভাবুন, আমাদের পুরো সৌরজগৎ যদি একটি কয়েনের আকারে সংকুচিত হয়, তবে এই স্কেলে আমাদের গ্যালাক্সি মহাদেশীয় যুক্তরাষ্ট্রের প্রস্থ পর্যন্ত বিস্তৃত হবে। এই বিশাল মহাজাগতিক শহরে একশো থেকে চারশো বিলিয়ন তারারা একটি চিরন্তন মহাকর্ষীয় নৃত্যে নাচছে, প্রতিটি নিজস্ব জগৎকে ধারণ করার সম্ভাবনা রাখে। আমাদের গ্যালাক্সির সর্পিল বাহুগুলি, তারকা, গ্যাস এবং ধুলোর বিশাল নদীগুলি একটি মহৎ নকশা আঁকে, যা পঁচিশ কোটি বছর সময় নিয়ে একটি পূর্ণ আবর্তন সম্পন্ন করে। আমরা বর্তমানে এই বাহুগুলির একটির, ওরিয়ন স্পারের মধ্যে ভ্রমণ করছি, গ্যালাক্সির কেন্দ্রের তুলনায় প্রতি ঘণ্টায় প্রায় পাঁচ লাখ চৌদ্দ হাজার মাইল গতিতে।
এই অত্যন্ত দ্রুত গতি সত্ত্বেও আমাদের সৌরজগৎ তার গঠনের পর থেকে মাত্র কুড়িটি গ্যালাকটিক বছর সম্পন্ন করেছে। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, স্যাজিটারিয়াস এ, যার ভর চার মিলিয়ন সূর্যের সমান। তবুও অন্যান্য গ্যালাক্সির ব্ল্যাক হোলের তুলনায় এটি তুলনামূলকভাবে ছোট। কিছু ব্ল্যাক হোলের ভর বিলিয়ন সূর্যের সমান। ছয়। মহাবিশ্ব উন্মোচিত। কিন্তু মহাকাশের প্রকৃত পরিসর প্রকাশ পায় হাবল স্পেস টেলিস্কোপ একটি মাত্র ছবিতে। আকাশের একটি অংশ, যা বাহুতে ধরে রাখা একটি বালুর দানার চেয়েও ছোট, তাতে হাজার হাজার গ্যালাক্সি অন্ধকার ভেদ করে ঝলমল করছে। এই মহাজাগতিক দ্বীপগুলির কিছু প্রায় এগারো বিলিয়ন বছর আগে আমাদের দিকে আলো পাঠিয়েছিল, যা মহাবিশ্বের প্রারম্ভিক সময়ের প্রায় কাছাকাছি। এই ছবিতে আলোর প্রতিটি বিন্দু কেবল একটি তারকা নয়, একটি সম্পূর্ণ গ্যালাক্সি প্রতিনিধিত্ব করে, যেখানে প্রতিটিতে কোটি কোটি তারা রয়েছে, প্রতিটি সম্ভাব্যভাবে অসংখ্য জগৎ ধারণ করে। সবচেয়ে দূরবর্তী গ্যালাক্সিগুলির আলো তার যাত্রা শুরু করেছিল যখন মহাবিশ্ব কেবল তিন বিলিয়ন বছর বয়সী কিশোর ছিল। ততদিনে এই গ্যালাক্সিগুলি বিকশিত হয়েছে, মিশেছে এবং রূপান্তরিত হয়েছে। এই প্রাচীন আলো তাদের যুবকালীন মহাজাগতিক রেকর্ড বহন করে আমাদের কাছে পৌঁছেছে। আধুনিক অনুমান অনুযায়ী পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি থাকতে পারে, প্রতিটি একটি অজানা মহাবিশ্বের মতো, প্রায় কল্পনাতীত শূন্যতার মাধ্যমে বিচ্ছিন্ন। এই মহাজাগতিক জালে গ্যালাকটিক সুপারক্লাস্টারগুলি মহাবিশ্বের সবচেয়ে বড় পরিচিত কাঠামো গঠন করে, শত শত মিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত চেইন এবং গ্যালাক্সির দেয়াল তৈরি করে। আমাদের নিজস্ব গ্যালাক্সি স্থানীয় গোষ্ঠীর অংশ, যা পাল্টা বৃহত্তর ভার্য সুপারক্লাস্টারের অংশ, একটি মহাজাগতিক পাড়া যা হাজার হাজার গ্যালাক্সি গোষ্ঠী এবং ক্লাস্টার ধারণ করে। অবশেষে, যখন আমরা এই মহাজাগতিক যাত্রা থেকে ফিরে আসি, আমরা একটি গভীর সত্য নিয়ে ফিরে আসি। একটি এত বিশাল মহাবিশ্বে আমাদের প্রতিদিনের সমস্যাগুলি তুচ্ছ মনে হয়, তবে আমাদের অস্তিত্ব আরও বেশি মূল্যবান হয়ে ওঠে। তাই জীবনের ছোট সমস্যাগুলি যখন অত্যধিক মনে হয়, তখন এই মহাজাগতিক নৃত্যে আপনার স্থানটি মনে রাখুন। আপনি এমন কিছু কল্পনাতীত বিশাল কিছুর অংশ। এই মহাজাগতিক যাত্রাটি পছন্দ হয়েছে? আরও চিন্তা উদ্দীপক মহাকাশ বিষয়বস্তু পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।